এরপর প্রশ্ন হলো ভুলে কারো গিবদ করে ফেলে করণীয় কি আপনি যদি কারোর গিবত করে ফেলেন কারোর পেছনে সমালোচনা করে ফেলেন এটা অন্যায় বান্দার হক নষ্ট করলেন তাহলে কি করবেন এই গিবতের কাফারা বা ক্ষতিপূরণ হিসাবে আপনি চারটি কাজ করবেন নাম্বার এক আল্লাহর কাছে মাপ চেবেন আল্লাহ আমি গিবত করে ফেলেছি গিবত করাকে হালনা হারাম

কি সর্বনাশ কি করছো আমার বলো এরপরে যদি সে শোনার পরে আরো উল্টা আপনার উপরে চড়াও হয় সম্পর্ক নষ্ট হওয়ার ভয় থাকে তাহলে দরকার নাই তার কাছে মাপ চাওয়ার তাহলে সেক্ষেত্রে তিন নম্বর কাজ করবেন সেটা কি সেটা হলো তার জন্য আল্লাহর কাছে মাপ চাইবে